আমাদের আজকের ভিডিওতে জানার চেষ্টা করব ইয়াজুজ মাজুজের বিষয় নিয়ে কোরআন ভার্সেস আধুনিক বিজ্ঞান। মানবজাতির ইতিহাসে এক অদ্ভুত জাতির নাম বারবার উঠে আসে, ইয়াজুজ আর মাজুজ। কারা তারা? কোথায় বন্দী আছে তারা? আর কবে পৃথিবীতে বের হবে? আজ আমরা দেখব কোরআনের আলোকে আর আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যায় ইয়াজুজ-মাজুজের রহস্য। কোরআনের সূরা আল কাহফে আল্লাহ বলেছেন, মানুষ জুল কারনাইনকে বলল, দে রাজা, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ফিতনা সৃষ্টি করছে, তুমি কি তাদের আর আমাদের মাঝে একটি প্রাচীর তৈরি করে দেবে? তখন জুল কারনাইন লোহা আর গলিত তামা দিয়ে এক বিশাল প্রাচীর বানালেন, ফলে তারা সেই প্রাচীর অতিক্রম করতে পারল না। আবার সূরা আল আম্বিয়ায় আল্লাহ বলেন, যখন ইয়াজুজ-মাজুজ বেরিয়ে আসবে,
তখন তারা প্রতিটি উঁচু স্থান থেকে ছুটে আসবে আর কিয়ামতের প্রতিশ্রুত সময় ঘনিয়ে আসবে।
এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তারা কখন বের হবে? ইয়াজুজ-মাজুজ কিয়ামতের আগে বের হবে। তারা এত বেশি সংখ্যক হবে যে পৃথিবীতে পানির ধারা পর্যন্ত তারা শুকিয়ে ফেলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের সংখ্যা এত বিশাল হবে যে তারা পাহাড় পর্বত অতিক্রম করে দুনিয়া জুড়ে ধ্বংসযজ্ঞ চালাবে। এখন আপনারা বলতে পারেন, বর্তমানে তারা কোথায় বন্দী? মুসলিম ঐতিহ্য অনুযায়ী তারা এক বিশাল প্রাচীরের আড়ালে বন্দী। অনেক মুফাসসির বলেছেন সেটা ককেশাস পর্বতমালা, কাস্পিয়ান সাগরের আশেপাশে কোনো স্থানে হতে পারে। তবে সঠিক স্থান আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এখন আমরা জানার চেষ্টা করব এই বিষয় নিয়ে আধুনিক বিজ্ঞান কি বলে। আধুনিক বিজ্ঞান সরাসরি ইয়াজুজ মাজুজকে মানে না। বিজ্ঞানীরা বলেন, হয়তো Gog and Magog আসলে কোনো প্রাচীন যুদ্ধবাজ জাতির প্রতীক। বাইবেল এবং কুরআন দুটোতেই তাদের উল্লেখ আছে, তাই ইতিহাসবিদরা ধরে নেন এরা কোনো প্রাচীন জাতি। কিছু বিজ্ঞানী এটাকে প্রতীকীভাবে দেখেন। ভবিষ্যতে মানব জাতিরই কোনো ধ্বংসাত্মক শক্তি বা প্রযুক্তি, যেমন এআই, যুদ্ধাস্ত্র বা জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে ইয়াজুজ মাজুজের প্রতীক। কুরআন আমাদের বলে ইয়াজুজ-মাজুজ বাস্তব, তারা কিয়ামতের আগে বের হবে এবং পৃথিবী ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে। বিজ্ঞান আজও তাদের ব্যাখ্যা খুঁজছে, কখনো প্রতীকীভাবে, কখনো ইতিহাস দিয়ে।
কিন্তু মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস, আল্লাহর বাণী সর্বশ্রেষ্ঠ সত্য। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ বের হলে
মানুষ কোথায় আশ্রয় নেবে? তখন কেউই রক্ষা করতে পারবে না, কেবলমাত্র আল্লাহ ছাড়া।
তাই আসুন, সেই দিনের জন্য প্রস্তুত হই, আল্লাহর দিকে ফিরে আসি, তার হুকুম মেনে চলি। কারণ কিয়ামতের বড় বড় আলামতগুলো একে একে আমাদের সামনে হাজির হচ্ছে। আপনার মতে ইয়াজুজ মাজুজ কি বাস্তব জাতি, নাকি আধুনিক কোনো প্রতীক? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আর ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।